কিনা?
আমগো বাবা আমগো চোখের দিকে ন কখনো তাকায় না। আমার মা মারা গেছে আজকে দশ বছর। আমার বাবা আমগো কষ্ট হইব দেখা কখনো বিয়েও করেন। আমগো মুখের দিকে তাকাই দশটা বছর কাটাই। আসসালামু আলাইকুম। আমি আসছি আমার বাবার জন্য। আমগো কোনো বড় ভাইটাই নাই, বাবার দেখার মতো কেউ নাই। আমরা চার বোন, বোনেরাও কোনো রকম দিন আনি দিন খায়, কেউরে কেউ দেখতে পারে না, মানে সহযোগিতা করতে পারে না নিরীহর কারণে। সবাই কোনো রকম দিন যায় আর কি। আর আমরা আসছি বেশি আমার বাবার জন্য। আমার বাবার একটা ছেলে নেই, আমরা চারটা বোন, খাওয়ার মতো কিছু নাই আমগো ঘরে। আমরা অনেক কষ্ট করি ঘরের ভিতর। ইনি আমার বাবা।
ইনি আপনার বাবা। আচ্ছা, কি হয়েছে আপনার বাবার মূলত?
হুম। আমার বাবা অনেক অসুস্থ, ডাক্তার দেখাইতে পারে না টাকার অভাবে।
আচ্ছা, কতদিন যাবত অসুস্থ?
অসুস্থ পাই আমার মা মারা যাওয়ার পর লাগে।
আচ্ছা, তো এই পর্যন্ত কোনো ডাক্তার দেখান নাই আপনারা?
না, ডাক্তার দেখাইতে পারি না, এমনি আশেপাশে যাই এক দুশো টাকার ওষুধ আনতে পারি আর কি। এর বাহিরে কিছু করতে পারি না, বড় ডাক্তার দেখাইতে পারি না।
মানে মানে আশেপাশে যে ফার্মেসিগুলো থেকে?
হ্যাঁ, কোনো রকম আনি। তারা যদি পারতো তাইলে কি আমি ভিডিওতে আসতাম নি? তারাও আমগো মতন মধ্যমত কোনো রকম দিন মজুরি করে আনি খায় আর কি।
তো
এটা আমি অনেকের দেখছি বা শুনছি, এ কারণে আসা হয়েছে ভিডিওতে। কারণ যদি একজনের উসিলা যদি আমার বাপে সুস্থ হয়, তাইলে আমি তার জন্য নামাজ পড়ে দোয়া করবো আর কি। এর বাহিরে আমগো কাছে কিছু পাইব না ভাই। আমার বাবা আমগো জন্য অনেক কিছুই করছে, যেটা মুখে বলি শেষ করা যাইব না। কিন্তু এখন আমার বাবা চিকিৎসা করার মতো আমগো কোনো আর্থিক অবস্থা যা বলি শেষ করা যাইতো না। কারণ আমরা ছোটবেলা থেকে আমার বাবা আমগোর জন্য অনেক কষ্ট করছে। আমরা চারটা বোন, তার উপর আমগো একটা ভাই নাই, দেখার মতো কেউ নাই। আমার বাবাই আমগরে খাওয়াইছে, পড়াইছে, বড় করছে, বিয়ে দিছে। বাবে সব, মা তো নাই। আমগো বাবা আমগো চোখের দিকে ন কখনো তাকায় না। আমার মা মারা গেছে আজকে দশ বছর। আমার বাবা আমগো কষ্ট হইব দেখা কখনো বিয়েও করেন। আমগো মুখের দিকে তাকাই দশটা বছর কাটাইছে।
আপনারা কখনো বলেননি তাকে বিয়ে করার জন্য?
বলছি, এ বলছে একবার মা বলিস, একবার বাবা বলিস, তো সৎ মা যেন ঘরে না আসুক। কারণ আমার মারও সৎ মা ছিল, অনেক অত্যাচার পাইছে।
এই যে আপনার বাবা আপনার মা মারা যাওয়ার পর যেই মানে ত্যাগ স্বীকার করলো আপনাদের জন্য,
এ আমগো চার বোনের জন্য, চার বোনে আমরা বলছি বিয়ে করার জন্য, কিন্তু হে বিয়ে করব না। কারণ আমার মারও সৎমা ছিল, অনেক কথা শুনতো, অনেক মারধর হইতো, অনেক ঝগড়া হইতো। এগুলো আমার বাবা তো সব নিজের চোখেই দেখছে। তো আমার বাবাও চায় না যে আমরাও ওরকম কষ্ট পাই, কারণ আমগো তো কেউ নেই আল্লাহ ছাড়া। কোনো রকম আমগে এই কটুক সম্পদ আছে, কোনো রকম আমগরে নিয়ে রাখে আর কি। বলছি কা আমাকে আমার আল্লাহ দেখবে।
কি বলেছেন আপনারা?
আমরা বলছি যে আমরা চার বোন যদি চার দেশে চলে যাই, তা আপনারও তো দেখার মতো কেউ নেই। হয়তো একটা ভাই থাকলে বাইর বউয়ে দেখতো, এখন তো বর্তমানে কেউই নেই, এক আল্লাহ ছাড়া আর আমরা চার বোন ছাড়া। তা এখন বেশিরভাগে আমি থাকা পরে কাছে হয়তো হারা খেজমতের লাই হয়, আমি হারা খেজমত করতে পারবো, গা গোসল ধোয়াইতে পারবো, এর বাহিরে তো আমি কিছু করতে পারবো না। তো কইছে যে একটুক করো সেটুকু আমার জন্য আলহামদুলিল্লাহ, আমি বিয়ে করতাম না। হে ডাইরেক্ট এক কথায়। আর আমরা যদি বারবার বলতে যাই তাহলে কয় আমার আরেকটা বিয়ে কব। হ্যাঁ, এই বাবার জন্যই আমি ক্যামেরার সামনে আসছি।
আপনার তিন বোনের যে বিয়ে হয়েছে কোথায়, মানে তারা কোথায় আছে?
এক বোনের সিলেট দিছে, আরেক বোনের ফেনী দিছে, আর সাইজ্জা আপা বরিশাল বসছে।
আর আপনি?
আমি লক্ষ্মীপুর,
তাহলে মানে আপনি সবার বড় কে, মানে ছোট কে?
সবার ছোট আমি।
ও আচ্ছা, একটা জিনিস আমায় একটু বলবেন, পরিবারের আহ, বড় সন্তান এবং ছোট সন্তান বাবা মার কাছে সবচেয়ে আদরের এবং প্রিয় হয়, কথাটা কি সত্য?
হ্যাঁ, এটা সত্য, এটা একদমই।
প্রথম।
সময় দেখেন বড় একটা সন্তান প্রথমে দুনিয়াতে আসে, হে সব থেকে বেশি আদর যত্ন পায়। পরের গুলার কথা জানি না, তারপরে আমি লাস্ট। এখন আমারও অনেক যত্ন করিয়ে বড় করছে, হয়তো আজকাল টাকার অভাবে কিছু করতে পারে না বা কিছু দিতেও পারে না আমারে, এই আর কি। মা থাকলে তো খুঁজি বিচারি হইলেও কম পারতো বেশ পারতো দিতে। হ্যাঁ, যাইতেও পারে না, আমার শ্বশুর বাড়িতেও যাইতে পারে না অসুস্থর কারণ। হ্যাঁ আছে, আমার নাম্বার আছে। আমার উদ্দেশ্য একটি যে যত বাইরে আছে প্রবাস থাকে, এরা যেন আমার বাবার জন্য একটু দয়া করে, একটু সাহায্য দেয়, যেন হ্যাঁ গো উসুল্লাহ আমার বাবাটা একটু সুস্থ। Zero one three four zero double nine five zero seven zero, এটা bKash. Zero one three four zero Double nine five zero seven zero.
আপনার নাম?
বৃষ্টি।
বৃষ্টি। প্রিয় বন্ধুরা, যারা বৃষ্টিকে একটু সাহায্য একটু সহযোগিতা করবেন, বৃষ্টির বিকাশ নাম্বার আমরা এই ভিডিওতে দিয়ে দিয়েছি। আপনারা বৃষ্টির সঙ্গে কথা বলে জেনে বুঝে তাকে সহযোগিতা করবেন এবং কোনো ধরনের প্রতারিত হবেন না বা প্রতারণার প্রতারণার ফাঁদে পা দিয়ে নিজের সর্বস্ব শেষ করে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষকে দায়ী করবেন না। তো দিন শেষে আমরা আপনাদের কাছে সেই প্রত্যাশা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি করা। বৃষ্টিকে একটু সাহায্য একটু সহযোগিতা করবেন তার বাবার জন্য।